সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করা।
Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের জন্য আন্দোলন করে সরকারের হাতে গ্রেপ্তার হয়েছিলেন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু। ছ মাস ধরে তাকে জেলে আটকে রাখা হয়েছিল বিনা বিচারে, বিনা কারণে, বিনা প্রমাণ সহ। আজকে এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে Bangladesh থেকে এলো একটা ভালো খবর। ছ মাস পর চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হয়েছে এবং যেটুকু চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর যারা অনুগামী আছেন তারা মনে করছেন আর কিছুক্ষণের মধ্যেই তাকে জেল থেকে মুক্তি দেওয়া হবে। যদিও যে সমস্ত আইনজীবীরা ওখানে রয়েছেন তারা মনে করছেন এই সরকার এত তাড়াতাড়িও তার জামিন মঞ্জুর হলেও তাকে এত তাড়াতাড়ি জেলের বাইরে বের করবে না, আরো নাকি তিন চার দিন লাগবে, সেটা আমরা পরে দেখতে পাবো। কিন্তু এই মুহূর্তে Bangladesh থেকে সবচেয়ে বড় খবর আসছে, চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন হয়ে গেল। কিন্তু একটা প্রশ্ন এই সময় উঠে আসছে, ঠিক এই সময়ই কেন আজকে চিন্ময় মহারাজের জামিন হবে কেউ আশা করেনি। ছমাস ধরে Bangladesh এর ইউনিটের সরকার তাকে বিনা বিচারে আটকে রেখেছে, আজকে জামিন হবে কেউ আশা করেনি। কিন্তু এই সময় এই ভারত পাকিস্তান যুদ্ধের আবহে তার জামিন হয়ে গেল কেন? সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আগে আসল খবরটা আপনাদের দিয়ে দিই। প্রাক্তন ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন দিয়েছে Bangladesh হাইকোর্ট। আদালত আজকে জামিন দিয়েছে, ছ মাস পর তার জামিন হলো। পঁচিশে নভেম্বর Dhaka থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে গোয়েন্দা পুলিশ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করেছিল। পরের দিন ছাব্বিশে নভেম্বর ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হয়ে এতদিন তিনি Bangladesh এর জেলে ছিলেন, আজকে তিনি জামিন পেলেন। তার ভক্ত ভক্তরা আশা করছেন যে আর কিছুক্ষণের মধ্যে তিনি জেল থেকে বের হবেন। যদিও আইনজীবীরা আশঙ্কা প্রকাশ করছেন যে ইউনূসের সরকার এতটাই প্রতিহিংসা পরায়ণ যে আরো তিন থেকে চার দিন লেগে যাবে নাকি তার জেল থেকে বেরোতে। এই মুহূর্তে জামিন হবার খবর এসছে এবং প্রথমেই শুনে নিন তার আইনজীবীরা কি বলছেন, শুনুন আপনারা।
মঞ্জুর হয়েছে। এই জন্য আমরা ধন্যবাদ জানাতে চাই বিচারপতি মহোদয়কে এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবীরা যারা শুনানিতে অংশগ্রহণ করেছিলেন, এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এর সাথে জড়িত যারা বিভিন্নভাবে এই আইনি লড়াইয়ে দীর্ঘদিন ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে। তো এর মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টাকে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সরকারের সকল উপদেষ্টাকে, আমরা ধন্যবাদ জানাতে চাই মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল মহোদয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
তা আবার আপনাদের সাথে দেখা হবে। আমি জামিন মঞ্জুর করায় যারা আইনজীবী ছিলেন আবারও তাদেরকে ধন্যবাদ এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এখন তিনি আজকে কয়েক ঘন্টার মধ্যে বেরোতে পারবেন নাকি তার আইনজীবীরা যেটা আশঙ্কা করছেন আরো তিন চার দিন লেগে যাবে, সরকার এত তাড়াতাড়ি তাকে ছাড়বে না, সেটা তো আর কয়েক ঘন্টা পরে আপনারা জানতে পারবেন। আট দফা দাবি রেখেছিলেন হিন্দুদের জন্য, Bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের জন্য সবকিছু ছেড়ে লড়াই করছেন চিন্ময় মহাপ্রভু, তার জন্য তাকে ছ মাস কারাগারে আটকাতে হলো, আটকে থাকতে হলো। এটা নতুন কোনো ঘটনা নয়, Bangladesh হোক বা পশ্চিমবঙ্গ, হিন্দুদের হয়ে লড়াই করলেই আপনাকে এই ধরনের বিভিন্ন রকমের সরকারি অপপ্রচেষ্টায় আপনাকে জর্জরিত হতে হবে। কখনো আপনার বিরুদ্ধে কেস হবে, কখনো আপনাকে জেলে কাটাতে হবে। চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু Bangladesh এ যেটা করছেন সেটা আমরা পশ্চিমবঙ্গেও আমাদের ক্ষেত্রেও দেখেছি, কখনো জেলে কাটাতে হয়েছে, কখনো পুলিশের কেসে ফাঁসতে হয়েছে, এখনো ফাঁসতে হচ্ছে। চিন্ময় মহাপ্রভুর জামিন হয়ে গেল। আট দফা দাবি তুলেছিলেন তিনি সংখ্যালঘু হিন্দুদের হয়ে। আরেকবার স্মরণ করে নি কি সেই আট দফা দাবি ছিল, দেখুন আপনারা।
সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করা। দুই, অনতি বিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তিন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে এবং জাতীয় সংসদে সংখ্যানুপাতিক হারে আসন বরাদ্দ রাখতে হবে। চার, Hindu ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে Hindu ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাঁচ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ছয়, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সাত, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। আট, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিনের সরকারি ছুটি ঘোষণা দিতে হবে।
কিন্তু সবচেয়ে বড় খবর, চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিন হয়ে গেল, চিন্ময় মহারাজের জামিন হয়েছে। দুই বাংলাতেই এটা একটা বড় খবর সনাতনীদের জন্য, অত্যন্ত বড় খবর, একটা ভালো খবর। ছ মাস পর আটকে জেলে থাকার পর এই সন্ন্যাসী মুক্ত হচ্ছেন, এটা বড় খবর। কিন্তু কথা হচ্ছে, একটা প্রশ্ন উঠে আসছে, এখনই কেন? আজকে তার জামিন হবে কেউ আশা করেনি, কিন্তু আজকে জামিন হলো। কেন জামিন হলো? কারণ গোটা বিশ্বের দৃষ্টি এখন এই উপমহাদেশের উপর। কিভাবে পাকিস্তান নামক একটা জঙ্গি রাষ্ট্র এই ভারতবর্ষে সন্ত্রাস চালাচ্ছে দিনের পর দিন, প্রমাণ হয়ে গেছে গোটা বিশ্বের কাছে। পাকিস্তানের মন্ত্রীরা স্বীকার করে নিচ্ছেন তিরিশ বছর ধরে, তিন দশক ধরে আমরা ভারতে সন্ত্রাসবাদ চালিয়ে যাচ্ছি। পাকিস্তানের পার্লামেন্টে মন্ত্রীরা, পার্লামেন্টের সংসদরা স্বীকার করে দিচ্ছেন যে পুলওয়ামা হামলা আমাদেরই কাজ, ইমরান খান সরকারের কাজ, সবাই এর জন্য গর্বিত।
গোটা বিশ্বের নজর এখন ভারত পাকিস্তানের দিকে। সেই মুহূর্তে Bangladesh, Bangladesh এর খবরও কিন্তু গোটা পৃথিবীর কাছে হয়ে গেছে, যেখানে সংখ্যালঘু নির্যাতন হয়, এখানে Hindu নির্যাতন হয়। একজন Hindu সন্ন্যাসীকে ছ মাস বিনা বিচারে জেলে আটকে রাখা হয়েছে। ফলে এই আন্তর্জাতিক চাপের কাছে, আরো বিশেষ করে বলতে গেলে ভারতের চাপের কাছে নতি স্বীকার করে সাত তাড়াতাড়ি এই মুহূর্তে চিন্ময় মহারাজের জামিন মঞ্জুর করে দিল Bangladesh এর আদালত। বুধবার বিচারপতি আতোয়ার রহমান খান এবং আলী রেজার ডিভিশন বেঞ্চ তার জামিন মঞ্জুর করেছে। এই চাপটা আন্তর্জাতিক দুনিয়া থেকে, ভারত সরকারের তরফ থেকে অনেক আগে দেওয়া উচিত ছিল। যেভাবে আমেরিকা, ইসরায়েল, রাশিয়া এই ভারত পাকিস্তান কনফ্লিক্টে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে, তাতে Bangladesh এর আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। তারাও বুঝতে পেরেছে গোটা পৃথিবীর নজর এবার এই উপমহাদেশের দিকে। তাই এই সন্ন্যাসীকে, চিন্ময় মহারাজকে আর বেশি দিন আটকে রাখার দরকার নেই। কি দরকার বাবা পাকিস্তানের মতন বিপদে পড়ে। তাই আজকে তার সাত তাড়াতাড়ি জামিন হয়ে গেল। এই হচ্ছে এখনকার অন্যতম গুরুত্বপূর্ণ খবর। এই প্রতিবেদন যখন করছি, কিছুক্ষণের মধ্যে ভারতের তরফ থেকে সেই বড় সাংবাদিক সম্মেলন শুরু হবে, যেদিকে আমাদের নজর আছে। কিন্তু আজকে Bangladesh থেকে একটা বড় খবর এলো, চিন্ময় মহারাজের জামিন হয়ে গেল, যেটা অন্তত এই মুহূর্তে আমাদের কাছে একটা বড় খবর। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা পৃথিবীর এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।